আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি চমৎকার প্লেজে ৩.৫ কাঠা জায়গা। জায়গাটির লোকেশন হলো বাড়ীয়ালী, গাজীপুর সিটি কর্পোরেশন, ১৮ নং ওয়ার্ড। জায়গাটি বিক্রয় করা হবে, পরিমাণ হলো ৩.৫ কাঠা। এই যে জায়গাটি দেখানোর আগে আমি আপনাদেরকে একটু রাস্তাটা দেখাই। রাস্তাটা হলো এদিক দিয়ে চৌরাস্তার দিকে চলে গেছে, এই দিক দিয়ে রাস্তাটা জয়দেবপুরের দিকে চলে গেছে। দুই রাস্তার পাশেই আমাদের এই জায়গাটা। আমি আপনাদেরকে জায়গাটায় নিয়ে যাচ্ছি। এই যে জায়গাটার গেট, গেট দিয়ে ভিতরে যদি আপনাদেরকে দেখাই, এই যে জায়গার লোকেশনটা, ভিতরে অনেক সুন্দর পরিবেশ। জায়গাটার পরিমাণ হলো ৩.৫ কাঠা। জায়গাটা বিক্রয় করা হবে। জায়গাটির মূল্য হলো ৭০ লাখ টাকা, ৭০ লাখ টাকা। ৩.৫ কাঠা জায়গা ৭০ লাখ টাকায় বিক্রি করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে বা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। জায়গাটি খুবই সুন্দর প্লেজে, বাজারের মাঝে জায়গাটি। এই যে আমি জায়গাটি দেখানোর পরে আপনাদেরকে বাজারটা দেখাচ্ছি। এই যে পুরোটা স্কোয়ার। এই যে গাড়ি পার্কিংয়ের জন্য একটা ঘর করা হয়েছিল, গাড়ি রাখা হইতো এই জায়গায়। জায়গাটা খুবই সুন্দর। আর আপনারা সকলেই জানেন গাজীপুর একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, এই জায়গার ডিমান্ড খুব বেশি, জায়গাগুলো অতি দ্রুত বিক্রি হয়ে যায়। আপনারা চাইলে এখনই নিয়ে বাড়ি করতে পারবেন। বাড়ি করে যদি ভাড়া দেন খুব দ্রুত ভাড়া হয়ে যায়, কারণ আশেপাশে অনেক গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে। আমাদের এই যে এই জায়গা থেকে হাফ কিলো দূরে দুইটা গার্মেন্টস, দুইটা গার্মেন্টসের পাশ দিয়ে এই রাস্তাটা চলে গেছে। এলাকাটা খুব ঘনবসতি। আর বাজারের মাঝে এই যে দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, খুব ঘনবসতি এলাকাটা। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, পাশেই বাজার, বাড়ীয়ালী বাজার। জায়গাটা একদম রাস্তার লেভেল করা, আপনারা চাইলে এখনই বাড়ি করতে পারবেন, কোনো বালু ভরাট করতে হবে না।
স্কোয়ার শেপে 3.5 কাঠা জায়গা 70 লাখ টাকা বিক্রি করা হবে। এই জায়গাটা দেখা যায় আপনারা এখন যদি নিয়ে রাখেন, 1-2 বছর পরে যদি বিক্রি করে দেন, ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। যেহেতু বাজারের মাঝে আপনারা বাড়ি করে সামনে যদি দুই তিনটা মার্কেট করেন, মার্কেটগুলা অতি দ্রুত ভাড়া হয়ে যাবে। এক কথায় এই জায়গাটা একটা লাভজনক জায়গা, আপনারা চাইলে বাড়ি করে মার্কেট করে ভাড়া দিতে পারবেন। আমি আপনাদেরকে রাস্তায় নিয়ে যাই। এই যে বাজার, এই যে এটাই বাজার, এই যে দুই পাশ দিয়ে বাজার, বাজারের পাশে আমাদের এই জায়গাটা। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশনে বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।